পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার মুসলমানেরা, ও দুনিয়ার লোক সকল শুনে নাও, আমার সাথে শরীক করা যাবে না, আবার ইবাদত করতে হবে, আমার সাথে কাউকে শরীক করতে পারবে না। এবং তোমরা পিতামাতার সাথে সৎ আচরণ করো। আল্লাহ বলেন, যে ব্যক্তি, যে সন্তান মা বাবার সাথে বেয়াদবি করবে, যে সন্তান মা বাবার সাথে বেয়াদবি করবে, দুনিয়ার মধ্যে তাকে অবহেলিত করা হবে, অভিশপ্ত করা হবে, আল্লাহ তাআলার লানত তার উপর বর্ষিত হবে, দুনিয়ার জমিনে যত লাঞ্ছনা রয়েছে তার উপর বর্ষিত করা হবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যত ভালোবাসা আছে, দুনিয়ার জমিনে যত ভালোবাসা আছে, মানুষ একে অপরকে ভালোবাসে স্বার্থের জন্য, একে অপরকে ভালোবাসে স্বার্থের জন্য, ভাই ভাইকে ভালোবাসে স্বার্থের জন্য, বোন বোনকে ভালোবাসে স্বার্থের জন্য, স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থের জন্য, স্ত্রী স্বামীকে ভালোবাসে স্বার্থের জন্য। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা, একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা পিতা মাতা সন্তানকে যেভাবে ভালোবাসেন সেই ভালোবাসা। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, মা বাবা কষ্ট করে সন্তানকে লালন পালন করেছে, মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, মা নিজে না পড়ে সন্তানকে পড়ায়, মা নিজে না ঘুমায় সন্তানকে ঘুমান পড়ায়, বাবা নিজে না পড়ে সন্তানকে পড়ায়, নিজের চাহিদা পূর্ণ না করে সন্তানের চাহিদা পূর্ণ করে, বাবা অক্লান্ত পরিশ্রম করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের চাহিদা পূরণ করে। ও নবীর আশিকের দল, সেই মা বাবাকে কেমন করে তুমি কষ্ট দাও, সেই মা বাবার মা গায়ের মধ্যে তুমি কেমন করে হাত তুলো। লানত, লানত, আল্লাহ পাকের লানত তোমার উপর। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছি এক সন্তান তার বাবার গায়ে হাত তুলেছে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সহ্য করে, কিন্তু সন্তান বাবা মার গায়ে হাত তুলে এটা আল্লাহ সহ্য করে না। মুহতারাম হাজিরিন, বর্তমান জামানার মধ্যে মা বাবা এত অবহেলিত, পিতা মাতা এত অবহেলিত, ভয়ে সন্তানের সামনে কথা বলে না, আছে নাই? পিতা মাতা ভয়ে সন্তানের সামনে কথা বলে না, আছে নাই? আওয়াজ দিয়ে বলতে আছে নাই? বর্তমান সমাজের মধ্যে মা বাবা সবচাইতে বড় অবহেলিত। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষটার পায়ের নিচে জান্নাত রেখেছে, যে মানুষটাকে সম্মানিত করেছে, এক সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন, ইয়া আল্লাহ, আমার মহাব্বতের, আমার স্নেহের সবচাইতে বড় মানুষকে? আল্লাহর হাবিব বলেন, তোমার দুনিয়ার জমিনে মানুষের মধ্যে সবচাইতে বড় ইহসানের মানুষ, সবচাইতে বড় দয়ার মানুষ হলো তোমার মা। সবচাইতে বড় ইহসান হচ্ছে তোমার মা। আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? আল্লাহর হাবিব বলেন, তারপরে তোমার মা। আবার সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে সবচাইতে বড় মহব্বতের মানুষ, সবচাইতে বড় ভালোবাসার মানুষকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা। আল্লাহু আকবার। চতুর্থবার যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর সবচাইতে বড় মহব্বতের মানুষকে? আল্লাহর হাবিব বলেন, তোমার বাবা। তিনবার মায়ের কথা বলেছে, সেই মাকে তুমি কেমন করে কষ্ট দাও, সেই মাকে তুমি কেমন করে বুলাও। মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে যতদিন বাঁচবো মা বাবার সাথে বেয়াদবি করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? যতদিন দুনিয়ার জমিনে বাঁচবো মা বাবার সাথে বেয়াদবি করব না। যদি দুনিয়ার জমিন থেকে জান্নাত কামাই করতে চান, কারা কারা হাত তুলে দেখাও। দুনিয়ার মধ্যে যতদিন বাঁচবেন মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। আমরা যখন ছোটবেলায় ছোট্ট ছিলাম, মা বাবার সাথে অনেক আচরণ করেছি, বাবাকে বারবার প্রশ্ন করেছি, বাবা ওইটা কি, ওইটা কি। বাবা কখনো বিরক্ত হয় নাই, বাবা কখনো ধৈর্য হারা হয় নাই। এখন বাবা যখন বৃদ্ধ হয়ে গেছে, বাবা যখন আমাকে প্রশ্ন করে, ছেলে এটার নাম কি, তখন আমি রাগান্বিত হয়ে বলি, তুমি কি জানো না? এখন বৃদ্ধ হয়ে যায়, ছোট্ট পোলাপানের মতো হয়ে যায়, ছোট্ট বাচ্চার মতো হয়ে যায়। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, মা বাবার কদর করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? এই মাহফিল থেকে, এই তাফসীর মাহফিল থেকে আমরা ওয়াদা করে যাই, যতদিন দুনিয়াতে বাঁচবো, যুবক ভাইয়েরা আমার খেয়াল করে শোনো, তোমাদের জামানা, তোমাদের দিন, কখনো মা বাবার সাথে বেয়াদবি করবে না, মা বাবাকে কষ্ট দিবে না। যদি মা বাবার সম্মান বজায় রেখে চলতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে সম্মানিত করবে, আখিরাতে সম্মানিত করবে। আল্লাহু আকবার। যে আলোচনাগুলো করেছি, যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আর বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।